Hello friends, welcome to my channel Sarmi's kitchen and vlog. আজ আপনাদের সাথে আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। প্রচন্ড গরমে আমরা লু থেকে বাঁচার জন্য সবাই টক জাতীয় খাবারটা পছন্দ করি এবং সবাই খুবই খাই এই টক। তাই আজ আমি একটি নতুন ধরনের এবং খুবই সুস্বাদু একটি আমের টকের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আমি কিভাবে টকটি তৈরি করছি চলুন আপনারা দেখতে থাকুন।
আমের টক রান্না করবার জন্য আমি একটা বাটির মধ্যে 2 চামচ মটর ডাল, 3 চামচ মুসুরির ডাল নিয়ে নিলাম। এবার ডালটাকে ভালো করে ধুয়ে ঘন্টাখানিক ভিজিয়ে রাখবো। ডালটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি জল দিয়ে ঘন্টাখানিক ডালটা ভিজিয়ে রাখবো। ডালটা আমি 1 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এবার ডালটা আমি একটু পেস্ট করে নেব। টক করবার জন্য আমি একটা কাঁচা আমকে এরকম ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছি। ডালটা বাটা হয়ে গেছে। এবার ডালের মধ্যে আমি একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতন লবণ দিয়ে এবার মেখে নেব। বড়া ভাজার জন্য কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি বড়াগুলোকে ছোট ছোট করে ভেজে নেব। যেহেতু আমি আম দিয়ে টক করব তাই ছোট ছোট করে ভাজছি। বড়াগুলো একটু উল্টে পাল্টে হালকা লাল করে ভেজে নেব। বড়াগুলো আবার ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলো তুলে নেব। একই রকম ভাবে আমি বাকি বড়াগুলোকেও ভেজে নেব। বড়া ভাজার তেলের মধ্যে আমি একটা শুকনো লঙ্কা আর একটু সর্ষে ফোড়ন দিয়ে দিলাম। কেটে রাখা আমগুলো দিয়ে দিলাম। পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম।
এবার একটু নাড়াচাড়া করে নেব। যেহেতু টকটা একটু ঝোল ঝোল করব, তার জন্য একটু জলের পরিমাণটা আমি বেশি দিচ্ছি। এবার ঢাকা দিয়ে আমটা একটু সেদ্ধ করে নেব। আমটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি একটু মিষ্টি দিয়ে দেবো। চিনিটা আপনারা যেরকম পছন্দ করেন মিষ্টিটা সেই অনুযায়ী চিনি দেবেন। চিনিটা দিয়ে এবার আমি 2-3 মিনিট ফুটিয়ে নেব। এবার আমের ঝোলের মধ্যে আমি 1 চামচ ধনে পাতা বাটা দিয়ে দিলাম। এবার এটা ভালো করে ধনে পাতাটা মিক্স করে নেব। এবার ভেজে রাখা বড়াগুলো দিয়ে দিলাম। আমের টক তো সবাই খেয়েছেন, কিন্তু এরকম ভাবে একদিন তৈরি করে খাবেন, খুবই ভালো লাগে খেতে। তাহলে ফ্রেন্ডস, এই বড়া দিয়ে এই আম টকের রেসিপিটি আমার রেডি হয়ে গেছে। এটা আমি এবার নামিয়ে নেব।
ফ্রেন্ডস, আমরা আম দিয়ে এরকম ঝোল ঝোল টক অনেকেই খেয়েছি, কিন্তু এরকম ধনেপাতা বাটা ডালের বড়া করে এই টক আপনারা কারা কারা খেয়েছেন আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আর যদি যারা না খেয়েছেন তাদের জন্য বলছি, তারা একদিন তৈরি করে খাবেন। এই গরমে খুবই ভালো লাগে খেতে। গরমের দিনে আমের টকটা আমরা মোটামুটি সবাই পছন্দ করি। তাই আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর পাশের বেল আইকনটিকে ক্লিক করে রাখবেন, যাতে নেক্সট কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।